বন্ধুরা, আমরা এখন মোটর চালিত নৌকোয় করে উড়িষ্যার চিল্কা হ্রদ ভ্রমণ করতে বেরিয়েছি। সুবিশাল বিস্তার এই হ্রদের। আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেকে আমাদের সহযাত্রী হয়ে আজকে চিল্কা হ্রদ ভ্রমণে বেরিয়েছেন। একটা পাখির ঝাঁক দেখা যাচ্ছে একটু দূরে। এগুলো অ্যালবাট্রস পাখি। আমাদের সঙ্গে সহযাত্রী এবং সহযাত্রিনীরা সকলেই হ্রদের সৌন্দর্য দেখাতে মুগ্ধ। মোটর চালিত লঞ্চ ক্রমশ ক্রমশ এগিয়ে যাচ্ছে। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।